প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ম্যাথ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা বোর্ডে যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এটি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় 2022 সালে এসেছিল। এই ম্যাথটি করতে গিয়ে অনেকেরই সময় নষ্ট হয়েছে, সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারে নাই। এ খুবই স্বাভাবিক, এরকম বড় একটি ম্যাথ পরীক্ষার হলে করতে গেলে 2-3 মিনিট সময় নষ্ট হয়। এই সময়টা যাতে নষ্ট না হয় এবং যাদের পরীক্ষার সময় টাইম অনেক সময় কম থাকে, তখন এই ম্যাথটি যদি সামনে পড়ে তখন আপনারা কিভাবে চিন্তা করে অ্যান্সারটি করবেন, সেই জন্যই আপনাদেরকে আমি সহযোগিতা করব। আগেই বলে রাখি, আমার যে ম্যাথের ভিডিওগুলি রয়েছে, যারা ম্যাথে দুর্বল রয়েছেন, চাকরির পরীক্ষায় যারা ম্যাথ করতে গিয়ে সময় নষ্ট করেন, তারা যদি আমার ম্যাথের ক্লাসগুলি করেন তাহলে আপনাদের মাথা খুলবে, আপনাদের ম্যাথের ভীতি দূর হবে এবং খুব কম সময়ে আপনারা ম্যাথের অ্যান্সার করতে পারবেন। তো চলুন শুরু করি। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে এত টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 1824 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য কত মিটার? দেখেন আপনারা কিন্তু এই যে গদবাঁধা যে নিয়ম, এই নিয়মে কিন্তু আপনারা ম্যাথটি করতে সবাই পারেন। হ্যাঁ, যারা ম্যাথ পারেন তারা কিন্তু সবাই এই ম্যাথটি আপনারা করতে পারবেন। আপনাদেরকে শিখিয়ে দিলে যে ঘরটির প্রস্থ এত মিটার, দৈর্ঘ্য এত মিটার, তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফল হয়ে গেল। তাহলে যদি ক্ষেত্রফল এত হয় তাহলে এক বর্গ মিটারে যদি এত টাকা খরচ হয় তাহলে টোটাল কত বর্গমিটার, 3x² into 9.50 সমান সমান এত। তাহলে প্রশ্ন মতে এত সমান সমান এই যে এত মোট টাকা, এইখানেও মোট টাকা আর সমান সমান এই মোট টাকা ব্যয় হয়। তাহলে এইভাবে আপনারা সবাই করতে পারেন। কিন্তু আপনি যখন হচ্ছে আপনার টাইম পরীক্ষার হলে কম, তখন আপনি কিভাবে চিন্তা করবেন? দেখেন দেয়া আছে ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, আমার কাছে দৈর্ঘ্যটা চেয়েছে, তাহলে প্রস্থের 3 গুণ হবে, তাহলে ওইটা 3-এর অবশ্যই গুণিতক হতে হবে। দেখেন 20 এবং 25 কিন্তু 3-এর গুণিতক না, অর্থাৎ 3 দিয়ে 20 এবং 25কে ভাগ দিলে আপনার ভগ্নাংশ চলে আসে, তাহলে কিন্তু এই অ্যান্সার দুটি হবে না। তাহলে প্রথমেই আপনি দুইটা অ্যান্সার বাদ দিতে পারতেছেন। এরপর দেখেন 21 এবং 24 3 3-এর কিন্তু গুণিতক। এখন এই দুইটা যেহেতু আছে, যদি একটা থাকতো তাহলে কিন্তু 24 আপনি অ্যান্সার বলে দিতে পারতেন। এখানে কিন্তু দুইটা আছে, এক্ষেত্রে আপনার দুইটার মধ্যে আপনার কনফিউজিং। এখন পরীক্ষার হলে যখন আপনার নেগেটিভ মার্কিং 0.25 থাকে, অর্থাৎ 4টা ভুলের জন্য একটা কাটা যায়, তখন কিন্তু আপনি রিস্ক নিতেই পারেন যে ক আর গ দুইটার মধ্যে একটা আপনি দাগ দিয়ে দিতে পারেন, তাহলে হলেও হতে পারে নাও হতে পারে। তাহলে 50-50 হওয়ার চান্স কিন্তু থাকে দুইটা অপশনের মধ্যে। তাহলে দুইটা অপশন কিন্তু আপনি ওই যে 3-এর গুণিতক ওইটার মাধ্যমে কিন্তু আপনি বাদ দিয়ে দিতে পারতেছেন। এখন যদি হচ্ছে 3-এর গুণিতক একটা থাকে তাহলে তো ওই অ্যান্সার ওইটাই, তাহলে খুব সহজেই আপনি পারতেছেন। যেহেতু দুইটা তাহলে একটু আপনার জন্য জটিল হয়ে গেল। তাহলে সেক্ষেত্রে আপনি দুইটা যদি থাকে তাহলে কি করবেন, প্রথমে এই 3 দিয়ে যে ইসে প্রতি বর্গমিটার যেটা আছে ওইটারে কি করবেন, গুণ করে ফেলবেন। গুণ দিয়ে আপনি 1824-এর ভাগ দিবেন, এরপর বর্গ করবেন, বর্গ করে আবার যে অ্যান্সার হয় সে 3 দিয়ে গুণ করবেন। ঠিক আছে, আমার লক্ষ্য হলো আপনাদেরকে আপনাদের মাথার যাতে এইভাবেও চিন্তা করার সুযোগ পায়, আপনি যদি এইভাবেও চিন্তা করতে পারেন যে অ্যান্সারটা 3-এর গুণিতক হবে। এইভাবে আমার এই ম্যাথের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার ম্যাথের ভিডিওগুলি যদি আপনারা করেন, ম্যাথ বিষয়ে আপনাদের মাথা খুলবেই এবং ম্যাথের ভীতি আপনাদের দূর হবে। চাকরির পরীক্ষায় আপনারা ভালো করবেন এবং অল্প সময়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন, পরীক্ষা দিয়ে আপনারা মজা পাবেন এবং পরীক্ষায় আপনারা টিকবেন। অনেক সময় দেখা গেছে এরকম বড় ম্যাথ করতে গিয়ে আপনাদের কিন্তু ম্যাথটা শেষে অ্যান্সার মিলে না এবং পরীক্ষার হলে দেখা গেছে যে ওই অ্যান্সার মিলে না, সেই কারণে আপনার মন খারাপ হবে এবং হচ্ছে আপনার পরীক্ষা দেওয়ার মুড কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি পরের প্রশ্নগুলি কিন্তু ভালোভাবে আপনি উত্তর করতে পারবেন না। সেজন্য আমি বলছি যে ম্যাথের আমার ভিডিওগুলি বারবার দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলের সবগুলি ভিডিও পেতে আমার চ্যানেলের নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।